2 কাপ বেসন নিচ্ছি, অল্প একটু লবণ নিলাম, অল্প একটু পরিমাণে বেকিং সোডা নিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল নিয়ে মেখে নিই। এই দেখুন ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এই যে এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কড়াই তেল নিয়ে নিলাম। এই যে আমি নিয়ে নিচ্ছি। এবার এগুলো ভেজে নেবো এরকম ছোটো ছোটো করে। যেগুলো গোটা হয়েছে এগুলো একটু হাত দিয়ে এরকম করে দলা দিলেই ভেঙে যাবে। 2 কাপ বেসনের জন্য আমি 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি, হাফ কাপ জল নিয়ে নিলাম, অল্প একটু ফুড কালার নিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে, একটু আঠা আঠা হয়েছে। এবার এটা ঢেলে দেবো। এটা টিপে দেখতে হবে, যদি না হয় তাহলে একটু জল দিয়ে দিতে হবে। অল্প একটু জল নিয়ে নিচ্ছি, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই যে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা করে আর বানিয়ে নেব। এই দেখুন মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে। আমি কাজু দিয়ে দিচ্ছি এর উপরে, দেখতে ভালো লাগবে।